মুর্শিদাবাদের বেলজাঙায় ক্ষতিগ্রস্ত উপদ্রুত গ্রামগুলি পরিদর্শন করেছেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি অর্চনা মজুমদার। তিনি ওই এলাকার মহিলাদের সঙ্গে কথা বলেন এবং তাদের কাছ থেকে অভিযোগ শোনার পাশাপাশি আক্রান্ত বাড়িগুলি সরে জমিনে খুঁটিয়ে দেখেন। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অর্চনা মজুমদার। তিনি বলেন, কমিশনের চেয়ারম্যানের কাছে লিখিত রিপোর্ট জমা দেবেন তিনি। এসের সাধারণততম এইটুকু জায়গা করেছে। যা দেখলাম তাতে প্রমাণ আছে। যে অস্ত্র তলোয়ার সাবল দিয়ে দরজাগুলো ভাঙার চেষ্টা করা হয়েছে ইট ফেলে কাঁচ জানলা ভাঙা হয়েছে মেয়েরা ভয়ে রাস্তায় বেরোতে পারছে না প্রত্যেকটা স্থানীয় বাসিন্দা মেয়েরা যেটা বলছে তাদের অকথ্য ভাষায় গালাগালি অসম্মান এবং তাদের বাংলাদেশে তুলে যাবে এটাকে বাংলাদেশ বানানো হবে এইসব যে ভাষাগুলো প্রয়োগ করে তাদের ভয় পাওয়ানো হয় এটা নিন্দনীয় আজকে অ্যাডমিনিস্ট্রেশন যদি স্ট্রং হতো প্রথম দিন থেকে যদি এই এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো